বন্ধুরা, আজকে বিকালে গিয়েছিলাম এই জায়গাটায় ঘুরতে। তো দেখতে পাচ্ছেন দুইটা ছেলে কিভাবে টিকটক বানাইতেছে। ও মাই গড, এই ছেলের মানে কনফিডেন্সই আলাদা। আসলে Tik Toker হইলে এমনই হওয়াটা উচিত, তাছাড়া নাম নষ্ট করে টিকটক বানায় কোনো লাভ নাই। টিকটক করলে একেবারে লেগে পড়ে মানে লাগা উচিত, যেন ভালো কিছু করা যায়, আর না করলে নাই। তো দেখুন এই ছেলে দুটো কিন্তু মোটামুটি দক্ষ হয়ে উঠেছে, তারা কিভাবে টিকটক বানাইতেছে।
অ্যাক্টিং করছে না ভালো করে।
তো আমি আপনাদেরকে এটাই বলতেছি যে যে কোনো কিছু করলে মানে দক্ষতার সহিত বা মনোযোগ দিয়ে করাটা উচিত।
দেখি কেমন চুরি করলে।
তো ছেলেটাকে আমি আমার পাশে ডাক দিলাম, দেওয়ার পরে দেখুন কেমন টিকটক বানাইলো, দেখুন কতটা সুন্দর হয়েছে।
এটা ঘুরে ঘুরে লাগবে।
এখানেও কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর তারা কিন্তু শ্যুটটা করেছে। তো যদিও তারা মোবাইল ফোন দিয়ে শ্যুট করতেছে, তারপরেও কিন্তু অনেক জোস হয়েছে।
এই সুন্দর ভাই, আপনি কোথায় শিখছেন এত সুন্দর?
তো আমি আবার অনেক ফান করলাম এই ছেলেটার সাথে যে আমাকে একটা বানায় দাও টিকটক, ও আবার একটু মুচুর মুচুর হাসতেছে।
আমাকে একটা বানিয়ে দেন না ভাই। ভাই আমার একটা বানিয়ে দেন ভাই, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি আমি টিকটকে দেবো ভাই।
তো ভালোই আমাকে বড় ভাই বলে মানে। তো যাই হোক বন্ধুরা, সর্বশেষে এটাই বলবো যে যদি টিকটক করো তাহলে করার মতো করো।
বন্ধু কতদিন ধরে টিকটক করো? আমি অনেক বছর ধরে।
ওই আজকে একটা ভিডিও, ফের আবার কালকে, আবার 3 দিন নাই 7 দিন পর আবার একটা, এরকম করলে হবে না।
টিকটকের নাম কি? আমার টিকটকের নাম হচ্ছে ক্যাপ্টেন ক্যাপ্টেন খান। জং।
কনসিস্টেন্টলি ভিডিও দিতে থাকো, অবশ্যই মানুষের সামনে তুমি অবশ্যই একদিন আসবে।
ভাই আমারটা কি বানায় দেওয়া যাবে এখন?
তো পরিশেষে এটাই বলতে চাই, টিকটক করো বা কন্টেন্ট করো বা ইউটিউবিং করো, যেটাই করো লেগে থাকো, সফলতা আসবেই।
20 টাকা পিস। 20 টাকা পিস ভিডিও। আচ্ছা 5 টাকা পিস নেন, তাও সমস্যা নেই, কিন্তু একের হওয়া চাই। অবশ্যই। আমার এটা স্লো মো আছে নাই।
মানে যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে সেটা হচ্ছে কনফিডেন্স। নিজের প্রতি যদি নিজের কনফিডেন্স না থাকে তাহলে কখনোই পসিবল না, কোনো কিছুতেই সফলতা পসিবল নয়। তো এদের মতো কনফিডেন্স তৈরি করেন, কাজ শুরু করে দেন, ঝাঁপায় পড়েন, বসে থাকলে কখনোই সফলতা কখনোই আসবে না। ভালো থাকবেন সবাই।